এক ঘন্টা কেউ যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে সেটা সারা রাত সালাত অফার করার চেয়ে উত্তম আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাই আবার শুধু কোরআন তালাওয়াতি মনে হয় এবাদত শুধু ক্যামুল লাইল করা এবাদত কিন্তু বিশ্বনবীর যিনি ইসলাম আমাদের চেয়ে বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিঙ্কিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়েও সেরা সুরা আলী ইমরানের একশো নব্বই নম্বর আয়াতে আল্লাহ তালা বলেছেন যারা আকাশ বাতাস পৃথিবীর সৃষ্টি নিয়ে চিন্তা করে এবং সর্ব অবস্থায় আল্লাহ তালার জিকির করে এবং তারা তাফাক্কুর করে ক্রিটিক্যাল থিঙ্কিং করে এবং তারা বলে মা খালাক্তা হা হে আল্লাহ তুমি অনর্থক কিছু সৃষ্টি করো মনে রাখবেন এই পৃথিবীতে আল্লাহ তালা অনর্থক কোনো কিছু সৃষ্টি করে নাই করেছে যেটাই সৃষ্টি করেছে এর মধ্যে মানব কল্যাণ আছে না নাই আল্লাহ তালা আমাদের জন্য কল্যাণ রেখেছেন এবং এই আয়াত যখন নাজির হল বিষ্ণু ইসা ইসলাম বললেন ওয়াইলুন লিমান কারা আহা ওয়ালাম এতা পাক্কার ফিহা ধ্বংস তাদের জন্য যারা এই আয়াত তালাওয়াত করে কিন্তু এই আয়াত নিয়ে চিন্তা করে না গবেষণা করে না